একটা মানুষ তার জীবনে পেতে চায় গুরুত্ব। কোথায় কোথায় গুরুত্ব পাবে? একটা মানুষ সর্বত্র গুরুত্ব পেতে চায়, সর্বত্র মান পেতে চায়, সর্বত্র পূজা পেতে চায়। মানে প্রত্যেকের কাছ থেকেই সে তার যে মর্যাদা সেটা সে পেতে চায়, কিন্তু সেটা সে পাচ্ছে না। এই মর্যাদা বা গুরুত্ব না পাওয়ার কারণ কি? একটা মানুষ তার গুরুত্ব কি, সেই গুরুত্ব যদি মানুষ নিজে না উপলব্ধি করতে পারে, তখন তার পক্ষে বাইরে থেকে আর গুরুত্ব পাওয়া সম্ভব হয় না। একটা মানুষ যদি তার নিজস্ব মান অর্জন করতে না পারে, তাহলে বাইরে থেকে যে মান সে আশা করছে সেটা সে কিছুতেই পেতে পারে না। কেন? তাহলে মানুষ যা কিছু আশা করে সেটা সে প্রাকৃত লোক থেকে আশা করছে, কিন্তু আশার যে উৎস বা মানুষের যে নিজস্ব গুরুত্ব, সেই গুরুত্ব কোথায় নিহিত রয়েছে সেটাই মানুষ বুঝতে পারছে না। একটা মানুষ যদি আশার উৎস, গুরুত্ব এই জায়গাগুলোকে খুঁজতে চায় বা এই জায়গাগুলোকে বুঝতে চায়, তাহলে সে কিন্তু সহজেই বুঝতে পারবে যে তার আশার উৎস রয়েছে তার ভেতরে, তার গুরুত্ব রয়েছে তার ভেতরে। বাইরে থেকে যা আসে সেটা তার সমস্ত কিছুকেই সাময়িকভাবে কি করে আলোড়িত করছে, চঞ্চল করছে, আবার সেই তরঙ্গ ভেসে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে চঞ্চলতা, এই চঞ্চলতা কিন্তু আসে প্রকৃতি থেকে এবং বাইরে থেকে। তাহলে মানুষ যখনই বাইরে থেকে কোনো গুরুত্ব সে আশা করছে, তখন সে সেই গুরুত্ব পাচ্ছে না। কেন পাচ্ছে না? মানুষ অন্য মানুষের কাছ থেকে মর্যাদা চাইছে, অন্য মানুষের কাছ থেকে মান চাইছে, সে কিন্তু নিজে তার নির্দিষ্ট মান বুঝছে না বা বোঝার চেষ্টাও করছে না। তাহলে মানুষ যদি নিজের মানকে বোঝার চেষ্টা না করে, মানুষ যদি নিজের মর্যাদাকে বোঝার চেষ্টা না করে, মানুষ যদি তার আশা কিভাবে পূরণ হবে, আশা আসছে কোত্থেকে এবং আশাটা পূরণ করবে কে এবং কিভাবে এই আশা পূরিত হবে, এটা নিয়ে মানুষ কিন্তু ভাবছে না। মানুষ ভাবছে আমি গুরুত্বহীন। একটা মানুষ তার পরিবারে সে গুরুত্বহীন হচ্ছে, সমাজে গুরুত্বহীন হচ্ছে, দেশে গুরুত্বহীন হচ্ছে, সারা বিশ্বেই সে গুরুত্বহীন হচ্ছে। কেন?
কারণ মানুষ বাইরের দিক থেকে গুরুত্ব আশা করছে, অথচ গুরুত্ব কোথায় আছে বা গুরুত্বের উৎস কী, গুরু ভাব কোথায় রয়েছে? তাহলে গুরু ভাব রয়েছে মানুষের ভেতরে বা মানুষের সবচেয়ে গভীরতম যে তার অনুভূতির ক্ষেত্র অন্তঃকরণ, সেখানেই রয়েছে তার সার্বিক গুরুত্ব। তাহলে একটা মানুষ তার গুরুত্ব উপলব্ধি করবে তার চিত্তবৃত্তির যে, তার চিত্তে, তার যে চৈতন্যে, এইগুলো যদি মানুষ যতক্ষণ না পর্যন্ত তার অনুভূতির ক্ষেত্রে পৌঁছতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষ তার গুরু ভাব বা গুরুত্বকে উপলব্ধি করতে পারবে না। তাহলে মানুষ চৈতন্যেই তার গুরুত্বকে উপলব্ধি করতে পারে যদি সে তার চৈতন্যের মধ্যে যে গুরুত্ব সুপ্ত রয়েছে সেই সুপ্ত গুরুত্বকে জাগরিত করতে পারে। যতক্ষণ না পর্যন্ত সেই গুরুত্বকে জাগরিত করতে পারছে বা জাগিয়ে তুলতে পারছে, ততক্ষণ পর্যন্ত বাইরের গুরুত্ব তাকে চঞ্চল করবে, অস্থির করবে, কষ্ট দেবে এবং যন্ত্রণা দেবে। কেন? কারণ সকালে যদি গুরুত্ব দেয়, বিকেলে নাও দিতে পারে। সকালে যদি মর্যাদা দিচ্ছে, বিকেলে নাও দিতে পারে। কেন? কারণ এই যে বাইরে থেকে আসা যে গুরুত্ব, এটা কিন্তু ভোগের কারণে, এটা ভোগ যখন সরে যাবে বা ভোগ ছিন্ন হয়ে গেলেই গুরুত্ব ছিন্ন হয়ে যাচ্ছে। তাহলে যে গুরুত্ব কখনোই ছিন্ন হয় না, যে গুরুত্ব ক্রমযুক্ত, সেই গুরুত্বকে যতক্ষণ না মানুষ উপলব্ধি করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে যে মানবিক গুণাবলী সেটা প্রকাশ হয় না। তাহলে বিদ্যা ছাড়া নিজের গুরুত্ব বোঝা যায় না, বিদ্যা ছাড়া মানুষের সদ্গুণ কখনোই প্রকাশিত হয় না, সদ্গুণের বিকাশ প্রকাশ সম্ভব হয় না। তাহলে মানুষ তার সদ্গুণের প্রকাশ করবে বিদ্যার দ্বারা। বিদ্যা ছাড়া সত্তাকে প্রকাশ করা যায় না, বিদ্যা ছাড়া সত্তাকে বোঝা যায় না। তাহলে বিদ্যার দ্বারাই সমস্ত কিছু আলোকিত হয়, বিদ্যার দ্বারাই সমস্ত কিছু উপলব্ধি করা যায়। বোধেই রয়েছে সমস্ত কিছু। বোধহীন জীবন মূঢ়ের জীবন, বোধহীন জীবন মোহগ্রস্ত জীবন, বোধহীন জীবন অন্ধকারাচ্ছন্ন জীবন, বোধহীন জীবন মর্যাদাহীন জীবন, গুরুত্বহীন জীবন, সংশয় সন্দেহযুক্ত জীবন। তাই মানুষ সবসময় তার নিজস্ব গুরুত্ব, নিজস্ব বোধ, নিজস্ব বিদ্যা, সদ্গুণ এইগুলোর দিকে লক্ষ্য রেখে বিদ্যা অর্জন করে যাবে বা শিক্ষা অর্জন করে যাবে।
এবং এইগুলো যে লাভ করতে গেলে তাকে প্রতি মুহূর্তে সতর্ক এবং সাবধান থাকতে হবে এবং সমস্ত কর্মে নিয়ন্ত্রিত থাকতে হবে। মানুষ যখনই কোনো কর্ম করবে সেখানে যদি নিয়ন্ত্রণ না থাকে তখনই বুঝতে হবে সে ঈশ্বরের ব্যবস্থাকে অমান্য করছে, নিয়ন্তার যে নির্দিষ্ট ক্রম রয়েছে সেই ক্রমকে অতিক্রম করছে বা সেই ক্রমকে ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার অব্যর্থ বা অনিবার্য ফল হচ্ছে ক্ষতি বা তার গুণহীনতা। সে কিছুতেই গুণে যুক্ত হতে তখন আর পারবে না। মানে নিয়ন্তার ব্যবস্থা বা নিয়ন্তার ক্রম মেনে যদি মানুষ না চলে, কিছুতেই নিয়ন্তা থেকে যে গুণ আসে সেটা সে লাভ করতে পারবে না। তাহলে মানুষ গুরুত্বহীন হচ্ছে বিদ্যার অভাবে, মানুষ মর্যাদাহীন হচ্ছে বিদ্যার অভাবে, মানুষের সমস্ত আশা দুরাশায় থেকে যাচ্ছে, এর কারণ হচ্ছে বিদ্যার অভাব। তাই বিদ্যাহীন জীবন নারকীয় জীবন, বিদ্যাহীন জীবন হচ্ছে কষ্টকর জীবন। তাই আমরা যদি দুঃখ কষ্ট থেকে নিজেদেরকে বাঁচাতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সঠিক বিদ্যা, সঠিক দিশা লাভ করতে হবে।